আজকেও চারটা প্যাকেজ থাকবে, কিন্তু আজকে একেবারে বাজেটটা সর্বনিম্ন করে চারটা পিসি প্যাকেজ দেখাবো। প্লে করা যাবে বা এডিটিং কাজ করতে পারবেন বা ফটোশপের কাজগুলো খুব স্মুথ ভাবে করতে পারবেন। মাত্র 8500 টাকায় দিব। i7 4 gen পর্যন্ত কিন্তু আপডেট করতে পারবেন। প্রসেসর থেকে একেবারে কিবোর্ড মাউস পর্যন্ত প্রতিটা সিঙ্গেল পার্সন আমরা কিন্তু ওয়ারেন্টি দিয়ে থাকি, যেটা কিন্তু আপনার গেমিং সিরিজে দেখতে পাচ্ছেন বোর্ডটা। পাশাপাশি 6, 7, 8, 9 যে কোনো প্রসেসর আপডেট করতে পারবে, যে
ফ্রি ফায়ার, পাবজি এগুলো তো স্মুথলি প্লে করা যায়।
স্মুথলি খেলা যাবে। যারা রাইজেন বেশিরভাগ পিসি বিল্ড করে সবাই একটু গেমিং করার জন্য কিন্তু বিল্ড করে।
অ্যাকুরিয়াম টাইপের কেসগুলাই নেয়,
হ্যাঁ, অ্যাকুরিয়াম টাইপের কেসিংগুলো নেয়, কারণ তারা টেবিলে কিন্তু রাখবে। বরাবরের মতো Ryzen 5 5600 GT একটা প্রসেসর, 5600 GT দিয়ে এই কেসিংটা দিয়ে 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর হবে, RGB gaming keyboard mouse দিয়ে ভালো ভালো প্রোডাক্ট দিয়ে বাজেটটা একটু কম করে দিচ্ছি। 5টা ARGB fan পাবেন, ARGB।
ARGB fan হবে।
এই যে আমি এলইডি বাটন দিয়ে কিন্তু লাইটগুলো কন্ট্রোল করতেছি। এখানে কিন্তু একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত সকল কিছু ইনটেক এবং 100% জেনুইন প্রোডাক্ট হবে। আপনার IPS panel 100 hertz একটা মনিটর হবে, যেটা অফিসিয়ালি ভাবে 3 ইয়ার্স ওয়ারেন্টি আপনাকে দিবে।
আসসালামু আলাইকুম আজমান ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের কি কি প্যাকেজ দেখাবেন?
ভাইয়া, প্রতিবারের মতো আজকেও চারটা প্যাকেজ থাকবে, কিন্তু আজকে একেবারে বাজেটটা সর্বনিম্ন করে চারটা পিসি প্যাকেজ দেখাবো, যেখানে i5 4 generation থাকবে, i5 8 generation থাকবে, Ryzen 5 5600 GT দিয়ে থাকবে এবং সর্বশেষ থাকবে Core i5 এর 12 জেনারেশন দিয়ে একটা পিসি সেটআপ।
আচ্ছা, মানে ভালো ভালো সেটআপ থাকবে।
ভালো ভালো সেটআপ থাকবে, কিন্তু বাজেটটা একেবারে মিনিমাইজ করে দিয়েছি ইনশাল্লাহ,
ঠিক আছে, আজকের ভিডিওতে মনিটর সহ কমপ্লিট সেটআপ থাকবে সবগুলাই।
সবগুলো ইনশাল্লাহ।
মূল ভিডিওতে যাবার আগে আপনার শপের অ্যাড্রেসটি বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হলো Dhaka New Elephant Road. New Elephant Road আসলে Multiplan Center এর লিফটের 9, 905 Micro Gates IT.
আপনি তো বরাবরের মতোই থাকছেন।
জি, আমি ইনশাল্লাহ থাকবো।
ঠিক আছে, শুরুটা কম থেকেই হোক।
জি, আজকে আমাদের চারটা প্যাকেজের মধ্যে সর্বনিম্ন যে প্যাকেজটা আমি রাখছি সেটা RGB lighting একটা কেসিং থাকবে। এই কেসিং কিন্তু সাইডে একটা টেম্পার গ্লাসও থাকবে, আবার একটা স্ট্রিপ লাইট দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সামনে আপনার রেজিস্টার্ড বাটন দিয়ে লাইটগুলো কিন্তু কন্ট্রোল করতে পারবেন আপনি, চেঞ্জও করা যাবে, অফ অনও করা যাবে।
আচ্ছা, চেঞ্জ করা যাবে।
কিন্তু এই কেসিং দিয়ে মাত্র 8500 টাকা আজকে এই প্যাকেজটা থাকবে, পিসি, তাও আবার 4 জেনারেশন দিয়ে কিন্তু।
ঠিক আছে, 8500 টাকায় পিসি। ওকে, কি কি থাকবে?
আচ্ছা, যেখানে আমরা প্রসেসর রাখতেছি Core i5 এর 4 জেনারেশন একটা প্রসেসর, যেটা বেসিক্যালি ট্র্যাকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে সেই শুরু থেকে 1 বছর ওয়ারেন্টি দিয়ে যাচ্ছে, এখন 1 বছর ওয়ারেন্টি কিন্তু থাকবে।
হুম,
আর আপনারা কিন্তু সবাই জানেন, আপনি যখন মধ্যম বাজারে যে কোনো কাজ শুরু করতে চান, যেমন আপনি যদি ফ্রিল্যান্সিং বা ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, ইন্টারনেট ব্রাউজিংয়ের কাজ, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, অথবা কেউ যদি ফ্রি ফায়ার, পাবজির মতো গেমগুলো প্রাথমিক অবস্থা শুরু করতে চান, আপনাদের প্রথম অবস্থার পিসি লাগবে, কিন্তু প্রসেসর লাগবে Core i5 এর 4 জেনারেশন।
যেটা দিয়ে ভালোভাবে প্লে করা যায়।
প্লে করা যাবে বা এডিটিং কাজ করতে পারবেন বা ফটোশপের কাজগুলো খুব স্মুথভাবে করতে পারবেন। শুরুটা কিন্তু এই 4 জেন দিয়ে শুরু হবে।
হুম,
তো আজকের এই প্রথম অবস্থার এই প্যাকেজটা কিন্তু আমরা একেবারে প্রফিট মার্জিন মিনিমাইজ করে একমাত্র 8500 টাকায় দিব, 8500 টাকায়।
8500 টাকায়
তো মাদারবোর্ড হিসেবে থাকতেছে ইসুনিক অথবা অ্যাটলাস ব্র্যান্ডের 81 একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড।
ইনটেক,
হ্যাঁ, সম্পূর্ণ ইনটেক অবস্থা থাকবে এবং এইটাতে আপনি আপডেট মানে যেমন i7 4 gen পর্যন্ত কিন্তু আপডেট করতে পারবেন, plus VGA, HDMI, NVMe সকল পোর্ট অ্যাভেলেবেল আছে।
প্লাস NVMe slot থাকবে
আর পাশাপাশি 1 বছরের ওয়ারেন্টি কিন্তু আপনারা এখানে পাচ্ছেন মাদারবোর্ডের সাথে, Official product.
মাদারবোর্ডের সাথে, অফিসিয়াল প্রোডাক্ট। ওকে,
এবং আপনার যেন কাজগুলো স্মুথ করতে পারেন এই জন্য এরাটা ব্র্যান্ডের 8 GB DDR3 1600 megahertz একটা ব্র্যান্ড নিউ র্যাম রাখতেছি, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে, এরাটা ব্র্যান্ডের হবে এবং 2 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে। কিন্তু SSD হিসেবে থাকবে কিংস প্যাকের 128 জিবি একটি ছাতা এসএসডি, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং এটাও আপনারা 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন
8 GB 1600 megahertz. প্রত্যেকটা প্রোডাক্টে ওয়ারেন্টি সিঙ্গেল সিঙ্গেল থাকছে,
থাকছে। জি, কেসিং হিসেবে আমরা এই কেসিংটা চুজ করলাম, যেটা সামনে একটা স্ট্রিপ লাইট থাকবে, সাইডে কিন্তু টেম্পার গ্লাস থাকবে, কিন্তু
প্লাস সামনের ডিজাইনটা ফ্ল্যাট।
ফ্ল্যাট ডিজাইনে হবে।
হুম হুম
জি, আর এটা বলা যায় কম বাজেটের টেম্পার গ্লাস সহ একটা 8 জিবি কেসিং কিন্তু।
হুম
আর এটা ওভারব্র্যান্ডের হবে, আর সাথে পাওয়ার সাপ্লাই আমরা যেটা দিব সেটাও ওভারব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা 200 ওয়াটের হবে, Silver colour এবং সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, 2 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টিও থাকবে।
200 ওয়াটের silver colour. টোটাল সেটআপ প্রাইস কত পিসের?
8500 টাকা। তো এটার সাথে গিগাসোনিক ব্র্যান্ডের 17 ইঞ্চি একটা মনিটর রাখতেছি আমরা বাজেটটা কম করার জন্য, কেউ যদি চায় কিছু টাকা অ্যাড করে আরো বাড়তি নিতে পারেন কিন্তু।
কম বেশি করে নিতে পারবে
জি, তো এই মনিটরটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে এবং 1 বছরের ওয়ারেন্টি হবে কিন্তু i5 4 জেনারেশনের সাথে।
i5 4 জেনারেশনের সাথে।
জি, আর আমরা কিবোর্ড মাউস দিব হ্যাবিটের এই কিবোর্ড মাউসের প্যাকেজটা, যেটা হ্যাবিটের এই অফিসিয়াল কিবোর্ড মাউস, এটাতে বাংলা ইংলিশ দুইটাই থাকবে।
ওকে,
হ্যাবিটের এই মাউসটা কিন্তু দুইটাই 1 বছর 1 বছর করে ওয়ারেন্টিও থাকবে কিন্তু।
জি, প্রত্যেকটা প্রোডাক্টে আপনার ওয়ারেন্টি থাকছে।
অবশ্যই অনেকে আমাকে মানে আমাদেরকে প্রশ্ন করে যে আমরা এত কমে প্রোডাক্ট দিচ্ছি, এগুলো কি ইনটেক কিনা, ওয়ারেন্টি আছে কিনা। আমরা কিন্তু আমাদের ভিডিও যারা দেখে, মানে এই প্রশ্ন যারা করে, আমি বলবো তারা হয়তো আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখেন না।
হুম হুম
একেবারে প্রসেসর, যে প্রসেসরের আমরা নিজেরা ওয়ারেন্টি প্রায় 3 দিনের, সেই প্রসেসরটা আমরা নিজেদের রিস্কে 1 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি।
আপনাদের পক্ষ থেকে, ঠিক আছে,
জি, আর প্রসেসর থেকে একেবারে কিবোর্ড মাউস পর্যন্ত প্রতিটা সিঙ্গেল পার্সন আমরা কিন্তু ওয়ারেন্টি দিয়ে থাকি, আর নিশ্চয়তা অবশ্যই থাকবে।
টাকার নিশ্চয়তা থাকে।
আর প্রতিটা প্রোডাক্টই আমরা অথেন্টিক এবং ব্র্যান্ড নিউ দেওয়ার চেষ্টা করি কিন্তু।
জি ইনশাল্লাহ।
তো এই টোটাল প্যাকেজটা মানে মনিটর, কিবোর্ড, মাউস সহ ফুল প্যাকেজের প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা,
12,000 টাকায় 17 ইঞ্চি মনিটর দিয়ে, ঠিক আছে।
কিবোর্ড মাউস দিয়ে ফুল প্যাকেজ
1000 টাকা অ্যাড করলে 19 ইঞ্চি মনিটর দিয়ে নিতে পারবে।
19 ইঞ্চি মনিটর নিতে পারবে। জি, আচ্ছা, আমাদের সেকেন্ড যে প্যাকেজটা সেটা কিন্তু বাজেট কমের মধ্যে খুব সুন্দর একটা প্যাকেজ। এটা হলো কোর i5 এর 8 জেনারেশন দিয়ে আজকে PC Build হবে, কাজের পিসি বা গেমিং পিসি বলা যায়।
কাজের পিসি, গেমিং পিসি,
কারণ যারা 10 জেনারেশনের সিমিলার পারফরমেন্স একটা PC Build করতে খুঁজছেন কিন্তু বাজেটটা কম, তারা পারফরমেন্স ভালো লাগবে, তারা 8 জেনারেশন এই প্যাকেজটা নিতে পারেন।
পারফরমেন্স ভালো লাগবে।
এইটা দিয়ে স্মুথভাবে আপনি গেমিং প্লাস প্রোডাক্টিভ সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে করতে পারবেন। তো এখানে আমরা প্রসেসর রাখতেছি কিন্তু কোর i5 এর 8 জেনারেশন একটা প্রসেসর, যেটা কিন্তু বেসিক্যালি ট্রে আকারে আসবে, 8500 মডেল হবে, অথবা কোনো কারণে হয়তো মার্কেটে স্টক থাকলে 8400 কিন্তু আপনারা পাবেন।
8500
i5 8 generation হবে, বাট আমরা সর্বোচ্চ চেষ্টা করবো 8500 মডেলটা আপনাকে দেওয়ার জন্য।
8 gen হবে,
তো এই প্রসেসরটাও কিন্তু আপনার ট্রে আকারে আসবে, আর এইটাও আমরা 1 বছর ওয়ারেন্টি আপনাকে দিয়ে দিব। এবং মাদারবোর্ড হিসেবে থাকবে জিংসা ব্র্যান্ডের 311 সিরিজের একটা মাদারবোর্ড, যেটা কিন্তু আপনার গেমিং সিরিজে দেখতে পাচ্ছেন বোর্ডটা। পাশাপাশি 6, 7, 8, 9 যে কোনো প্রসেসর আপডেট করতে পারবেন।
চারটা জেনারেশন
চারটা জেনারেশন হবে, বিজি এইচডিএমআই দুইটা বোর্ডের পাশাপাশি দুইটা এনভিএমই স্লট থাকবে, একটাতে পিসি জেন 3, একটা পিসি জেন 4, খুব দুইটাই সাপোর্ট করবে ইনশাআল্লাহ।
দুইটাই সাপোর্ট করে।
আর এইটা কিন্তু বলা যায় 3 বছর ওয়ারেন্টির মধ্যে খুব সুন্দর এবং বাজেট কমের মধ্যে ভালো একটা পারফরমেন্স দিবে আপনাকে।
এই প্রাইসের ভিতরে দুইটা NVMe slot, HDMI, DP, VGA সবকিছুই থাকবে।
দুইটা NVMe সবকিছু ইনশাআল্লাহ পাচ্ছেন এখানে। স্মুথ ভাবে যেন চলে এই জন্য কিংসপ্যাকের 128 জিবি একটা M.2 NVMe একটা এসএসডি দিব, যেটাতে আমরা 3 বছর ওয়ারেন্টি কিন্তু পাবেন।
NVMe SSD
NVMe SSD হবে। আর যেহেতু এটা DDR4, এই জন্য আমরা এরাটা ব্র্যান্ডের 8 GB DDR4 এর 2666 মেগাহার্টজ একটা র্যাম চুজ করলাম, যেটা বাজেট কমের মধ্যে খুব ভালো পারফরমেন্স আপনাকে দিবে, পাশাপাশি ব্র্যান্ড নিউ থাকবে, 2 বছর ওয়ারেন্টি কিন্তু থাকবে র্যামের সাথে।
র্যামের সাথে। র্যাম, এসএসডি যে কোনো কেউ চাইলে কম বেশি করে নিয়ে চেঞ্জ করে নিতে পারবে,
কিছু টাকা প্লাস মাইনাস করে আপনারা আপনাদের পছন্দের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন, জি, আলাদা ব্র্যান্ড পছন্দ করে নিতে পারবেন।
চেঞ্জ করেও তো নিতে পারবে আলাদা ব্র্যান্ড পছন্দ থাকলে।
আমি এই কেসিংটা চুজ করলাম, যেটা সামনে 2 ফ্যান, পিছে 1 ফ্যান, সাইডে কিন্তু টেম্পার গ্লাসও কিন্তু আছে। খুব সুন্দর একটা কেসিং কিন্তু বাজেট কমের মধ্যে। আর ওভারব্র্যান্ডের কেসিং হবে, সেম ওভারব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই হবে 200 ওয়াটের। তাহলে মাত্র 16,500 টাকা Without monitor, keyboard mouse, মানে কিবোর্ড মাউস মনিটর ছাড়া আজকের এই i5 8 জেনারেশনের প্যাকেজের প্রাইস থাকবে মাত্র 16,500 টাকায়
Without monitor. জি, এই কনফিগারেশনে 3 বছরের ওয়ারেন্টি সহ মাদারবোর্ড দিয়ে ভালো প্রাইস বলা যায়।
ইনশাল্লাহ।
ঠিক আছে, আর কমপ্লিট সেটআপ দেখিয়ে দিবেন।
আচ্ছা, যারা একেবারে কিবোর্ড মাউস মনিটর সব সহ চান, আমি প্রথমে কিবোর্ড মাউসটা দেখাই। এটা রিভেঞ্জের RGB একটা কিবোর্ড মাউস আমরা চুজ করলাম, যেটা কিবোর্ড আর মাউস দুইটা কম্বো হবে, 2 in 1 combo বলে যেটাকে।
কম্বো
আর 1 বছর ওয়ারেন্টিও কিন্তু হবে। আর এটার সাথে মনিটর হিসেবে আমরা এই মনিটরটা চুজ করলাম, ইসোনিক বা অ্যাটলাস, মানে 19 ইঞ্চি মনিটর হবে।
19 ইঞ্চি হবে আর কি।
এগুলো সবগুলো চাইনিজ মনিটর, সবগুলো একই ফ্যাক্টরির প্রোডাক্ট, এগুলো 1 বছর ওয়ারেন্টি হবে, সিমিলার পারফরমেন্স আপনার।
ওয়ারেন্টি 1 বছর, পারফরমেন্সও সিমিলার,
আর এটা 19 ইঞ্চি আমরা দিচ্ছি বাজেট কমের মধ্যে। আর এইটা দিয়ে আজকে RGB keyboard mouse দিয়ে 19 ইঞ্চি মনিটর দিয়ে ফুল প্যাকেজের প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা, সমান সমান 21,000 টাকা,
সমান সমান 21,000 টাকায় i5 8 generation দিয়ে complete setup, ভালো কাজ করা যাবে, গেমস খেলা যাবে, ফ্রি ফায়ার, পাবজি এগুলো তো স্মুথলি প্লে করা যায়।
complete setup, গেমস খেলা যাবে, যে স্মুথলি খেলা যাবে, 21,000 টাকা
কমপ্লিট সেটআপ 21,000 টাকা। বন্ধুরা চাইলে কাস্টমাইজ করে যে কোনো প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবে।
নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের 3 নম্বর যে প্যাকেজটা সেটা হলো Ryzen 5 5600 GT। আগে একটু কেসিংটা দেখেন। জি, চাইলে এখানে আরো উপরে 3টা স্লট খালি থাকবে ফ্যানের, আপনারা চাইলে 10টা RGB fan add করতে পারবেন।
মোট 10টা লাগানো যাবে।
আর এটা হলো ভ্যালুটপের V3 model একটা কেসিং, কিন্তু ব্ল্যাক হোয়াইট দুইটাই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, নিতে পারবেন।
যার যেটা পছন্দ বিল্ড করে নিতে পারবে।
মূলত আজকে এই কেসিংটা দেওয়ার কারণ আজকে আমরা বাজেটটাও একেবারে কম করছি, আর এই কেসিংটা দিছি সবার একটা পছন্দ থাকে যে যারা রাইজেন বেশিরভাগ পিসি বিল্ড করে সবাই একটু গেমিং করার জন্য কিন্তু বিল্ড করে।
আচ্ছা, অ্যাকুরিয়াম টাইপের কেসগুলাই নেয়,
হ্যাঁ, অ্যাকোয়ারিয়াম টাইপের কেসিংগুলো নেয়, কারণ তারা টেবিলে কিন্তু রাখবে, একটা সৌন্দর্য অন্যরকম হবে, দেখা যাবে একটা বড় সড়ো হওয়া উচিত।
সব কিছু দেখা যায় ভিতরের।
এই জন্য আমরা এই কেসিংটা চুজ করলাম, যেখানে আপনারা চাইলে 10টা RGB fan add করতে পারবেন। আপাতত 60টা RGB fan কিন্তু এখানে আছে, ইনস্টল করা আছে, সামনে টেম্পার গ্লাস ম্যাশ থাকবে, জি অ্যাড করা যাবে।
ইনস্টল করা আছে, সাইডে টেম্পার্ড গ্লাস, সামনে গ্লাস, উপরে মেশ থাকবে, আরও ফ্যান অ্যাড করা যাবে।
তো এই কেসিং দিয়ে কিন্তু আজকের এই প্যাকেজটা একেবারে কম করছি, ফুল ভিডিওটা একটু দেখবেন।
ঠিক আছে
তো প্রসেসরে থাকতেছে কিন্তু বরাবরের মতো Ryzen 5 5600 GT একটা প্রসেসর, যেটা 6 কোর 12 থ্রেডের প্রসেসর হবে, ডেডিকেটেড 2 GB graphics built in করা আছে, 3 ইয়ার্স অফিসিয়ালি ওয়ারেন্টি হবে, অরিজিনাল ইনটেক কুলিং ফ্যান থাকবে এবং সম্পূর্ণ প্রসেসর কিন্তু ইনটেক অবস্থায় আপনারা পাবেন।
জি, যেটা অরিজিনাল কুলিং ফ্যানও থাকবে সাথে।
মাদারবোর্ড দিব ভালো ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, যেটা MSI ব্র্যান্ডের। MSI ব্র্যান্ডের B450 MA Pro Max 2 সিরিজের মাদারবোর্ড হবে, মার্ক 2 হবে।
মার্ক 2,
আর এইটা হলো আপনার 3 ইয়ার্স অফিসিয়ালি ওয়ারেন্টি কিন্তু আপনার এখানে পাচ্ছেন। তারপরে আমরা এটার সাথে এসএসডি হিসেবে দিব কিংস প্যাকের 256 GB M.2 NVMe একটা এসএসডি, যেটা 3 ইয়ার্স অফিসিয়ালি ওয়ারেন্টিও হবে। র্যাম হিসেবে দিব কিংসম্যানের 8 GB 3200 megahertz একটা র্যাম, যেটা হোয়াইট কালার হবে এবং পাশাপাশি এটাতে আপনারা লাইফ টাইম ওয়ারেন্টিও পাবেন কিন্তু 3200 মেগাহার্টজের হবে, মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট এবং লাইফ টাইম ওয়ারেন্টি।
3200 মেগাহার্টজ, মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট। আর কেস তো থাকবে ভ্যালুটপের, এটা
ভ্যালুটপের এই V3 মডেলের কেসিং হবে, যেটা ব্ল্যাক হোয়াইট দুটো অ্যাভেলেবল আছে, 7টা ARGB fan হবে কিন্তু। আর এটার সাথে আমরা যে পাওয়ার সাপ্লাইটা দিব সেটা খুব ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই দিব, সেটা হলো রিভেঞ্জারের।
350 ওয়াট।
রিভেঞ্জারের 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই সম্পূর্ণ ব্র্যান্ড নিউ অবস্থায় থাকবে এবং পাশাপাশি 2 বছর অফিসিয়ালি আপনারা ওয়ারেন্টিও কিন্তু পাবেন, খুব ভালোভাবে কিন্তু চলবে।
এই প্যাকেজটা খুব ভালোভাবে চলবে, 200 ওয়াট দিয়ে তো চলে।
রাইজেন 200 ওয়াট দিয়েও কিন্তু খুব নিমেষে চলে যায়। আপনারা যেন সামনে আরো কিছু অ্যাড করতে পারেন এই জন্য 350 ওয়াট কিন্তু আপনাকে দেওয়া হয়েছে সেফের জন্য।
সেফ থাকবে আর কি।
জি, তো এই টোটাল প্যাকেজটা Ryzen 5 5600 GT দিয়ে যারা এই প্যাকেজটা বিল্ড করতে চাচ্ছেন আজকে মাত্র 30,500 টাকা।
30,500 টাকায় 7টা RGB fan সহ অ্যাকুরিয়াম কেস দিয়ে ভালো প্যাকেজ বলা যায় ইনশাল্লাহ।
জি, সম্পূর্ণ পিসি বিল্ড ইনশাল্লাহ,
কেউ চাইলে কম বেশি করবে তার বাজেটের উপরে।
বাজেটের উপর নির্ভর করবে। জি, আর এটার সাথে আমরা সেম কিবোর্ড মাউস রিভেঞ্জার এটা চুজ করলাম। আর কেউ যদি চায় এটা না নিলে 1000 টাকা কিন্তু মাইনাস হয়ে যাবে কিন্তু কম্বোটা।
কম্বোটা রাখছেন
জি, আর এটার সাথে আমরা মনিটর হিসেবে দিব এই মনিটরটা, যেটা ভ্যালুটপের 100 হার্টজ VA প্যানেলের 3 ইয়ার্স ওয়ারেন্টি হবে, 22 ইঞ্চি বর্ডারলেস কিন্তু মনিটর সম্পূর্ণটা জিটির সাথে।
100 হার্টজ, এটা থাকবে 5600 জিটির সাথে, যারা কমপ্লিট সেট আপ নিবে।
জি, কমপ্লিট সেটা নিবে তাহলে মাত্র 38,500 টাকা হলেই এই যে এই সম্পূর্ণ প্যাকেজটা নিতে পারতেছেন।
টোটালে প্রাইস কত হবে
সাথে 5600 জিটি দিয়ে এই কেসিংটা দিয়ে 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর হবে, RGB gaming keyboard mouse দিয়ে ফুল প্যাকেজ 38,500 টাকা কমপ্লিট, সমান সমান।
5600 জিটি দিয়ে? সমান সমান।
জি,
ঠিক আছে, কেউ চাইলে কাস্টমাইজ করে কম বেশি করে প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবে।
নিতে পারবেন। জি,
ঠিক আছে ভাইয়া, লাস্টের প্যাকেজটা দেখি আমরা।
আচ্ছা জি, আজকে আমাদের লাস্ট প্যাকেজ হলো i5 12 generation দিয়ে
মানে ইন্টেলের ক্ষেত্রে জাতীয় এখন,
বলা যায়। জি, ইন্টেলের মধ্যে সর্বোচ্চই তো এখন i5 14 generation, তো আমরা মোটামুটি i5 12 generation আছি বলা যায়, এটা কিন্তু খুব আপডেট মানে একটা প্যাকেজ হবে।
রাইট, আপডেটের ভিতরে, রাইট।
আর এই প্যাকেজটাও কিন্তু আমরা একটা অ্যাকোয়ারিয়াম কেসিং দিয়ে ভালো ভালো প্রোডাক্ট দিয়ে বাজেটটা একটু কম করে দিচ্ছি, যেন আপনারা সবাই নিতে পারেন।
ঠিক আছে,
প্রসেসর হিসেবে রাখতেছি কিন্তু এখানে বড়ের মতো i5 এর 12 জেনারেশন একটা প্রসেসর।
12400,
জি, আর এটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, 3 ইয়ার্স ওয়ারেন্টি হবে। পাশাপাশি এইটাতে কিন্তু একেবারে ইনটেক একটা স্টক কুলারও কিন্তু থাকবে, জেনুইন অরিজিনাল ইন্টেলের স্টক কুলার পাবেন।
যেটা অরিজিনাল ইন্টেলের,
পাশাপাশি সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, পাশাপাশি 3 ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু থাকবে।
জি
আর বেসিক্যালি এইটা কিন্তু আপনার 18 MB ক্যাশের একটা। তারপরে এই প্যাকেজের সাথে আমি মাদারবোর্ড হিসেবে রাখতেছি 610 মডেলের MK সিরিজের একটা মাদারবোর্ড, যেটা 100% অফিসিয়াল, এই যে স্মার্টের লোগো দেওয়া থাকবে, মানে এটা সম্পূর্ণ জেনুইন মাদারবোর্ড হবে। পাশাপাশি 3 ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু আপনারা এখানে পাবেন অফিসিয়াল ভাবে, আপনারা সবাই জানেন।
অফিসিয়াল ভাবেই। এটাতে NVMe স্লটও থাকবে,
জি, এইটাতে কিন্তু আপনারা, আমি চাইলে গিগাবাইট না দিয়ে যদি আদার্স 410 বা মানে 610-এর অন্য কোনো ব্র্যান্ড দিতে পারতাম, চাইলে কিন্তু বাজেট অনেক কম রাখতাম।
রাইট,
কিন্তু আপনাদের সবার একটা ভালোবাসার জায়গা হলো গিগাবাইট, MSI, মানে একটা official brand, Official product.
plus official product.
এই জন্য আমরা এই ব্র্যান্ডটা চুজ করলাম, গিগাবাইট, একটা ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড চুজ করলাম। আর আপনারা কিন্তু সবাই জানেন 12 জেনারেশন প্যাকেজ দিয়ে বর্তমান বাংলাদেশ প্রজন্মের কিন্তু সকল কাজ কিন্তু করতে পারবেন, খুব ভালোভাবে স্মুথভাবে কিন্তু করতে পারবেন।
খুব ভালোভাবে করা যায়।
কিন্তু গেমিং করেন, কাজ করেন, খুব ভালোভাবে করতে পারবেন। র্যাম হিসেবে দিব নিউ ফরজা ব্র্যান্ডের DDR4 এর 8 GB 3200 megahertz একটা র্যাম হবে, যেটা মেড ইন তাইওয়ানের হবে, লাইফ টাইম ওয়ারেন্টি কিন্তু হবে। কিন্তু 3200 megahertz 8 GB life time.
3200 megahertz 8 GB warranty life time,
আর খুব স্মুথভাবে যেন চলে এই জন্য কিংসম্যানের KM 600 মডেলের 256 GB M.2 NVMe SSD দিব, যেটার রিড স্পিড কিন্তু 3000 থেকে 3300 MB per second কিন্তু আপনাকে দিবে।
plus ওয়ারেন্টিটা মেবি 5 বছর।
5 ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু আপনারা পাচ্ছেন।
ওকে,
256 জিবির মধ্যে এইটাই কিন্তু সর্বোচ্চ। এবং এই কেসিংটা আমরা চুজ করছি বাজেট কমের মধ্যে, যেটা কিন্তু ARS এর ব্র্যান্ডের 5টা ARGB fan পাবেন।
এআরএস এর ভিতরে ARGB fan হবে,
ARGB, এই যে আমি এলইডি বাটন দিয়ে কিন্তু লাইটগুলো কন্ট্রোল করতেছি, দেখতে পাচ্ছেন হোয়াইট ব্ল্যাক দুইটাই নিতে পারবেন।
প্লাস এটার কালারটা হচ্ছে আপনার হোয়াইট পার্পেল
আর এটার সাথে আমরা যে পাওয়ার সাপ্লাইটা দিব সেটা হবে যে এই পাওয়ার সাপ্লাই, যেটা ভ্যালুটপের 450 ওয়াট, নিউ সিরিজের 450 ওয়াট একেবারে অরিজিনাল পাওয়ার সাপ্লাই হবে, যেটা জেনুইন আপনাকে 3 ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু আপনার দিবে,
নিউ সিরিজ। ভবিষ্যতে এই বিল্ডে এই পাওয়ার সাপ্লাই দিয়ে 4 GB card add করা যাবে।
অ্যাড করতে পারবেন জি নিমেষে।
ঠিক আছে,
মাথা নষ্ট করা প্রাইস এই প্যাকেজটা, এই পাওয়ার সাপ্লাই দিয়ে i5 12 generation মাত্র 35,000 টাকায়।
35,000 টাকা,
জি 35,000 টাকা হলে কিন্তু আপনারা আমাদের থেকে build করতে পারবেন কেস দিয়ে, জি ভালো মানে পাওয়ার সাপ্লাই দিয়ে অফিসের মাধ্যমে।
5টা ARGB fan সহ কেস দিয়ে, ভালো মানের পাওয়ার সাপ্লাই দিয়ে, অফিসিয়াল মাদারবোর্ড দিয়ে, অফিসিয়াল র্যাম SSD দিয়ে।
আমি বলতে পারি এখানে কিন্তু একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত সকল কিছু ইনটেক এবং 100% জেনুইন প্রোডাক্ট হবে। তো মাত্র 35,000 টাকায় দিচ্ছি। কেউ যদি এই ভিডিওটা দেখেন আমি বলবো এর কমে কোথাও পাবেন কিনা আমি জানি না।
আর কমপ্লিট সেটআপ হলে
আর যদি কমপ্লিট সেটআপ কেউ নিতে চায় তাদের জন্য আমি রাখতেছি এই যে এই কম্বোটা, যেটা 4 in 1 combo, keyboard, mouse, headphone, mouse pad, চারটা জিনিস থাকবে, 1 বছরের ওয়ারেন্টি কিন্তু থাকবে 12 জেনারেশনের সাথে।
এইটা i5 12 জেনের সাথে থাকছে।
একটা মনিটর দিব ভালো ব্র্যান্ডের, ডাহুয়া ব্র্যান্ডের আপনার IPS panel 100 hertz একটা মনিটর হবে, যেটা অফিসিয়ালি ভাবে 3 ইয়ার্স ওয়ারেন্টি আপনাকে দিবে। পাশাপাশি এটাতে কিন্তু ব্লু লাইট ফিল্টারও থাকবে, আপনার চোখের ক্ষতিও করতে দিবে না কেন।
আচ্ছা, এটা অনেক স্লিম একটা মনিটর,
স্লিম একটা মনিটর এবং এটার স্ট্যান্ড কোয়ালিটিও কিন্তু খুব ইউনিক তারা করছে, কিন্তু 3 ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু থাকবে।
ওয়ারেন্টি 3 বছর। টোটাল সেটআপ প্রাইস কত হবে 12,400 দিয়ে?
জি মাত্র 44,500 টাকা নিচে, জি ইনশাল্লাহ।
45,000 টাকার নিচে আছে। এই বাজেটে ভালো প্যাকেজ বলা যায়।
প্রসেসটা দুইটা, একটা অফলাইন আর একটা অনলাইন। কেউ যদি আমাদের শপে সরাসরি আসতে চান খুব ভালো হয়, আমাদের সাথে দেখে কথাবার্তা বলে প্যাকেজটা নেবেন।
ফিজিক্যালি শপে এসে।
জি ফিজিক্যালি আসলে আমি বলবো সবার জন্য ভালো। আর আমাদের শপের ঠিকানা হলো ঢাকা নিউ Elephant Road, এটা সায়েন্স ল্যাব বা ঢাকা কলেজের ঠিক সামনে সায়েন্স ল্যাব, সায়েন্স ল্যাব বাটা সিগন্যালের ঠিক মাঝামাঝি জায়গায় Multiplan Center. Multiplan Center আসলে লিফটের 9 905 মাইক্রোগেট সাইট। আর যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখছেন কোনো সমস্যা নেই, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদেরকে নক দিবেন। প্রথমে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করা লাগে। যে ভিডিওটা দেখছেন এই ভিডিওর আপনি স্ক্রিনশট বা লিঙ্কটা আমাকে দিয়ে প্রাইসটা কমিউনিকেশন করে সামান্য 1000 বা 1500 টাকা অ্যাডভান্স করে যে কোনো প্যাকেজ কুরিয়ারে হোম ডেলিভারি অথবা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
ঠিক আছে ভাইয়া, আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।